Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো যে আজকে দেখো, এটা মানতেই হবে যে বলিউড কিন্তু সাকসেসফুলি কিছু জিনিস করে ফেলছে, যেখানেও বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু পিছিয়ে আছে। Why not দেবদা জিদ্দা একটা ধুরন্ধরের মতন ছবি করতে পারছে না? Why not দেবদা জিদ্দা একটা সাইয়ারার মতন ছবি করতে পারছে না? Why not একটা একটা মানে নিউ টেক কেন নিয়ে আসতে পারছে না বাংলা ছবিতে? ধুরন্ধরের মতন ছবি মানে কিন্তু এই নয় যে আমাকে একটা এসপিওনার ছবিই বানাতে হবে বাংলাতে, আমার একটা স্পাই ফিল্মই বানাতে হবে বাংলাতে। না, আমি সেটা বলছি না, স্পাই ফিল্ম চাই না আমাদের বাংলাতে শুধুমাত্র। আমি বলতে চাইছি যে ধুরন্ধর আজকে কেন সাকসেসফুল হচ্ছে? বম্বে এতগুলো স্পাই ফিল্ম বানাচ্ছে, মানে বলিউড এতগুলো স্পাই ফিল্ম বানাচ্ছে, তাহলে ওয়াই ওয়াই Dhurandhar successful? এক তো একটা নতুন টেক রয়েছে, একটা ফ্রেশ টেক রয়েছে, যে একটা গ্যাংস্টার ড্রামার সাথে, মানে আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি সাকসেসফুল কোন জনাটা? গ্যাংস্টার। তো গ্যাংস্টার ড্রামার সাথে তুমি যদি একটা স্পিওনাজ জনাকে মানে কি বলবো কোল্যাব করাও, তার সাথে সাথে মানে বেশ একটা ফ্রেশ টেক দাও এবং ওরকম ব্রুটাল ওরকম জিনিসপত্র ওগুলোকে রাখো, আচ্ছা, যেটা ইয়াং জেনারেশন এখন দেখতে পছন্দ করছে, এই সব কিছুকে মিশেল রাখলেই কিন্তু হয়ে যাচ্ছে একটা স্পাই ফিল্ম এবং হয়ে যাচ্ছে একটা নতুনত্ব টেক, একটা ফ্রেশ টেক। এটাই আমি বলতে চাইছি যে আমাদের বাংলায় তো যেগুলো হয়ে আসছে দীর্ঘদিন ধরে সেগুলোই হয়ে আসছে, নতুন কিছু একটা টেক দেবো, নতুন কিছু একটা ফ্রেশ কিছু করবো, সুপারস্টারদের তরফ থেকে বলছি, সে কিন্তু করা হচ্ছে না। দেখো, সুপারস্টাররা না বানালে কিন্তু কখনো আমি মনে করে থাকি যে কখনো সেই মাস অডিয়েন্সের কাছে, ম্যাসিভ অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছবে না, এটা একদম বাস্তব সত্যি কথা। তো এবার যদি আমরা বলি, আমি রিসেন্টলি দেখছিলাম ধুরন্ধরের নিয়ে, যে ধুরন্ধরের গল্প নিয়ে অনেকে অনেকে বলছে এ ধুরন্ধর, অনেকে বলছে ও ধুরন্ধর। দেখো, ধুরন্ধর একটা ফিকশনাল গল্প, একটা ফিকশনাল জিনিস, তার ভিতরে বিভিন্ন মানে ট্রু ইনসিডেন্টকে নামগুলোকে অরিজিনাল রেখে ইত্যাদি করে করেছে, এটা আদিত্য ধরের পুরো ফিকশনাল জিনিস। কিন্তু আমাদের বাঙালি একটা ছেলে যে কিন্তু এরকম পাকিস্তানে গিয়ে এবং আমাদের ইন্ডিয়ান ইন্টেলিজেন্সের হয়ে কাজ করে এ করেছিল এবং সে সায়ানাইড খেয়ে সমুদ্রে ঝাঁপ দিয়েছিল, তার দেহ কোনদিন খুঁজে পাওয়া যায়। এই ছোট্ট একটা গল্প, এই ছোট্ট একটা পয়েন্ট কিন্তু কি পয়েন্ট কিন্তু ফেসবুকে খুব সার্কুলেট হচ্ছে, ফেসবুকে খুব ঘোরাঘুরি করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এগুলো ঘোরাঘুরি করছে, এগুলো এই ইনফরমেশন বা এই জায়গাগুলো যখন ঘুরছে তখন আমাদের বাংলার ডিরেক্টররা কেন সেগুলো দেখে না, বা কেন সেই দিকটাতে তাকাচ্ছে না বাংলার ডিরেক্টররা? এ ধরনের জিনিসপত্র তো দেখা উচিত। এবং দেখো, যে কোনো সিনেমা আজকের দিনে ওয়ার্ক করাতে গেলে কিন্তু গ্যাংস্টার ড্রামা ইম্পর্টেন্ট, গ্যাংস্টার ড্রামাকে ফার্স্ট ফোর ফ্রন্টে রাখতে হবে, যেটা আদিত্য ধর খুব সাকসেসফুলি করেছে, যে গ্যাংস্টার জিনিসটা কিন্তু পাবলিক পছন্দ করে এবং একটা অ্যান্টি হিরো এবং একটা একটা হয় না যে একটা নেগেটিভ শেড, সমস্ত রকমের কালে ধান দেখে সাথ ম্যাঁ হুঁ, বলে না যে রাইমান টাকাতে সমস্ত ধরনের কালে ধান দেখে সাথ মে ম্যাঁ হুঁ, তো এটা ওই এলিনার ক্যারেক্টারটাকে বলে। তো এটাই আমি বলছি যে মানে এই জিনিসটা এই এই জিনিসটাকে নিয়ে কিন্তু বুঝতে হবে। এবার দেখো, কালকে আমার খুব ভালো লাগছে এটা ভেবে যে বাংলাদেশ তারা একটা সোলজারের মতন ছবি বানিয়ে ফেলছে, কিন্তু আমাদের এখানে প্যান্থার বানানো হয়েছিল, সেই ছবিটাও যে খুব হিউজলি সাকসেসফুল হয়েছিল এমনটা নয় সেই সময়তে। জিদ্দা জিদ্দা তবু ট্রাই করেছিলেন। মানে আমার একটা জিনিস মনে হয়, Jeetda one and only the person যে মানুষটা কিন্তু অ্যাকচুয়ালিতে একটু হলেও ওই সাউথে কি চলছে, বলিউডে কি চলছে, তারা কি সুন্দর করে সিনেমা বানাচ্ছে, আমরাও চেষ্টা করে দেখি। একটু একটু ন্যাশনাল ফিল্ম বানানোর যে একটা চেষ্টা, সে জিৎদার ভিতরেই একমাত্র রয়েছে, আমরা আমার যতদূর যা মনে হয়। এবার দেখো, আজকের দিনে দাঁড়িয়ে তুমি বলতে পারো যে তাহলে কি মানে ধুরন্ধর চলেছে, ধুরন্ধরের মতন একটা সিনেমা বাংলায়? না রে ভাই, ওটা বলছি না। আমাদের বাংলার ইমোশন, আমাদের বাংলার রুটেডনেস, তার গ্যাংস্টার, তার কালচার, তার সাথে মেশাও না ভাই এসপিওনাজ। এবং আমাদের বাংলা থেকে কোনো আর্মি যায়নি, কোনো এরকমভাবে স্পেশাল ইয়েতে গিয়ে করেনি। তো জানো না ভাই, তুমি জানো এই যে তাদের তার সে জার্নালিস্টদের থেকে জেনে ইনফরমেশন নিয়ে সে সেখানে একটা এ করেছে, পুট করেছে। এক্স্যাক্ট ইনফরমেশন দেখাতে হবে, এটা কে মাথা দিবি দিয়েছে ইয়েকে, মানে সিনেমাকে যে এক্স্যাক্ট ইনফরমেশন দেখাতে হবে এবং কোনো মাথা, এটা তো একটা ফিকশনাল স্টোরি, তো সিনেমাটাকে ফিকশনাল মতন করে রাখো, তার সাথে যতটা পারা যায় নতুনত্ব রাখা হোক। এই যে রঘু ডাকাতের ক্ষেত্রে, রঘু ডাকাতের প্রচুর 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 গল্প কথা রয়েছে, সেই গল্প কথাগুলোকেও যদি ছুঁয়ে ছুঁয়ে যেত সেটা একটা দিক হতো, সেটা প্রচণ্ড প্রশংসিত হতো বলে আমার ধারণা। কিন্তু সেগুলোকে পুরো মানে বাদ দিয়ে দিয়েছে, সেগুলোকে পুরো বাদ দিয়ে তারা পুরোপুরি পুরোটাই ফিকশনালে গেছে। এটা আমি বলছি না যে এটা নয়। দেখো ধুরন্ধরের ক্ষেত্রে কিন্তু ছাব্বিশ গেরাটা রয়েছে, তারপরে আরো অনেকগুলো ছোট ছোট ইনসিডেন্ট রয়েছে, জল ওয়াটার পাইপের ওরা জলে স্মাগলিং করতো, সেটারও একটা ছোট করে মোমেন্ট রয়েছে। তা একটা ডেট এবং প্রাণ থেকে না ভালোবাসতে হবে সে ধরনের ছবি বানাতে। তো আমাদের বাংলায় আজকে ধুরন্ধর বানানো হচ্ছে না, এটা আমি বলছি না, আজকে একটা ফ্রেশ লাভ স্টোরিও বানানো হচ্ছে না, একটা এক দিওয়ানি কি দিওয়ানিয়ত হচ্ছে না, একটা সাইয়ারা হচ্ছে না। আমার আমার দরকার নেই কোয়ালিটি অফ ফিল্ম, আমার নিকুচি করেছে কোয়ালিটি অফ ফিল্ম। আমার কাছে কথা হচ্ছে একটা ফ্রেশ লাভ স্টোরি, একটা খুব সুন্দর লাভ স্টোরি, সেটাও তৈরি হচ্ছে না। তো আমরা কোন কোন দিক থেকে পিছিয়ে যাচ্ছি, মানে আমাদের এই যে আমাদের আমাদের সুপারস্টার, আমাদের দেবদা, আমাদের জিৎদা, আমরা কোথা থেকে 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 পিছিয়ে যাচ্ছি তোমরা ভাবো জাস্ট। মানে কবে ওরা পুষ্পা বানিয়ে ফেলেছে, তবে আমরা মানে প্রায় বোধহয় পাঁচ বছর বাদে এসে খাদান বানিয়েছি। তো এইটা আমরা অনেক পিছিয়ে যাচ্ছি, এটা মানতে হবে কিন্তু। তো আজকে খাদানটা বানিয়েছি আমাদের আমাদের রুটসটাকে নিয়ে, আমরা খাদান যখন বানিয়ে বানাতে পেরেছি, তাহলে আমরা আমাদের রুটসটাকে নিয়ে কেন একটা ধরো সব থেকে বড় কথা আমি বারবার বলেছি এই কথাটা, সুন্দরবন নিয়ে কেন ছবি বানাতে পারছি না? সুন্দরবনের জলদস্যুটা আমাদের মানে ইন্ডিয়ান কালচারের সব থেকে বড় এবং মাইথোলজিক্যাল ফোকলোরটা এই যে কান্তারা ওরা বানাতে পারছে, আমাদের কাছে কম ফোকলোর আছে? এই যে যত ভূত, এই যে ভূতের ছবি যত কিছু হয়েছে সব কিন্তু মানে এই যে থামা বলো এ বলো যা বেতাল ফেতাল যা নিচ্ছে সব বাংলার, সব বাংলার ভূত। তুমি যদি দেখো ব্রহ্মদৈত্য, ঠিক আছে, যা নিচ্ছে সব বাংলার ভূত। কিন্তু তুমি ভালো করে লক্ষ্য করো স্কন্দকাটা এসব বাংলার ভূত, আর সেগুলো দেখো ওরা এসে বানিয়ে দিচ্ছে, আর আমরা মানে বুড়ো আঙুল চুষছি, আমরা পারছি না, আমাদেরই জিনিস নিয়ে ওরা বানিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের মানে আমাদের না আছে রাইটার, না আছে ডিরেক্টর, না আছে কিছু, কিছুই নেই, শুধু বড় বড় বুক নিয়ে আছে, কে কাকে পলিটিক্স করবে সেটা আছে। ভাই এগুলোর বাদ দিয়ে আমার মনে হয় আমাদের সুপারস্টারদের প্রপার ব্যবহার করা উচিত। কোনো অংশে কম না ভাই আমাদের একটা দেব, একটা জিৎ, কোনো অংশে কম না আল্লু অর্জুনের তুলনায়, কোনো অংশে কম না হয়তো রণবীর সিং বা রণবীর কাপুর বা শাহরুখ সালমানের তুলনায়। তাদেরকে ব্যবহার করতে পারছে, তাদের কাছে যেম ডিরেক্টর রয়েছে আমাদের কাছে নেই, that's it, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এটা হচ্ছে আসল সত্যি কথা, আমার বলে তাই মনে হয়। এই যে আমরা বলি যে সাউথ এত টেক ওভার করছে, সাউথ এত ভালো কন্টেন্ট বানাচ্ছে, সাউথ ইত্যাদি করছে, সাউথের কথা তো বাদই দাও, সাউথ আমার মনে হয় ফার্স্ট বয়, ক্লাসের ফার্স্ট বয়, ক্লাসে দশ নম্বর র্যাঙ্ক করে যে সেই ছেলেটা, সেই ছেলেটা হচ্ছে বলিউড, ঠিক আছে? তো তাকেই বিট করতে পারছে না। আমরা কোথায় রয়েছি জানো? ক্লাসে ওই পঞ্চাশ রোল একান্ন রোলের যা অবস্থা সেরকম অবস্থায় গিয়ে দাঁড়িয়েছি। মানে এরপরে হয়তো লোকে বলবে যে ভারতবর্ষের সব থেকে মানে গরিব বেকার ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রি কি? বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। কারণ কিছুই বানাতে পারে না ভাই। একটা সময় রিমেক করে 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 এদের পুরো মানসিকতাটাই পুরো খোকলা হয়ে গেছে। আরে যা না ভাই, পুরুলিয়া গিয়ে যা, বাঁকুড়া যা, কত নতুন গল্প পাওয়া যায় সেখানে গেলে। কিছুতেই বাঙালি ওই রুটেড ওই জায়গাটা ঢুকতেই পারছে না। মানে বাঙালি যে ওইখানে ঢুকবে বা বাংলা ডিরেক্টররা যে ঢুকবে, কোনো ইন্টারেস্টই নেই। সিনেমা বানাতে গেলে চারটে লোক চলে আসবে, আটকে দেবে সেই সিনেমা। তো নতুন ফ্রেশ ডিরেক্টরের টেকই বা উঠে আসবে কোথা থেকে? একটা রাজ চক্রবর্তী উঠে উঠে আসাও খুব জরুরি। দেখো, এটা মানতেই হবে যে প্যান্থার বানানো হয়েছিল বাংলায়, কিন্তু তার ভিতরে বাঙালিয়ানা ছিল না। জিৎদার যে ধরনের ছবি, একটা একটাই প্রবলেম, সেটাতে বাঙালিয়ানা থাকছে না। তো বাঙালিয়ানা থাকতে গেলে বাঙালি ডিরেক্টর লাগবে যে একদম প্রপার ওই ওই রুটসটাকে ধরবে, ওই কানেকশনটাকে ধরবে এবং অরিজিনাল ছবির সাথে প্রপার মিশেলটা করাতে পারবে। আদিত্য ধর চাইলেই আদিত্য ধর হয়ে যেতে পারবো না, আমি চাইলে অপর হতে পারবো না, আরেকজন চাইলে হতে পারবে। চেষ্টাটা তো করতে হবে বাবা, এইটা হচ্ছে সত্যি কথা। তো দেখো, একদিন না একদিন ব্যাটে বলে লাগবেই এবং কারোর ইচ্ছাটা থাকতে হবে যে ভাই বড় ছবি বানাবো, স্পেশাল ফিল্ম বানাবো, বড় কিছু বানাবো। আর না হলে ভাই আছে তো ফ্যামিলি ড্রামা চলছে, চলুক যতদিন নিচোড় নিচোড়কে চলে, ঠিক আছে। তারপরে যেদিন পুরো ওই আখের ছিবড়ে হয়ে যাবে, ছুঁড়ে ফেলে দেবে পাবলিক, বাংলা ইন্ডাস্ট্রিকেই ছুঁড়ে ফেলে দেবে পাবলিক। এমনিই তো দিয়েছে। কারণ তুমি দেখো না আজকে ধুরন্ধর যে লেভেলে ব্যবসা করছে বেঙ্গল মার্কেট থেকে, শুধু বেঙ্গল মার্কেট থেকে বলছি, খুব খুব ডিফিকাল্ট, মানে সার্ভাইভ করাই ডিফিকাল্ট। আমি এইটুকু বলে দিলাম বাংলা সিনেমার যেভাবে, মানে হিন্দি ছবি যদি ভালো হয়ে যাচ্ছে, সেই সিনেমার যে পরিমাণ ওয়ার্ড অফ মাউথ, যে পরিমাণ অডিয়েন্স হিন্দি ছবি নিয়ে আসতে পারছে বা সাউথের ছবি নিয়ে আসতে পারছে, বাংলা তার ধারে বারেও নিয়ে আসতে পারছে না। এই বাংলা থেকে পুষ্পা টু এসে পঞ্চাশ কোটি টাকা কামিয়ে যায়, জওয়ান এসে চল্লিশ কোটি টাকা কামিয়ে যায়। কি বলবে তুমি? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।